সবাইয়ের হয়তো পরিচয় করানো সম্ভব হয়ে উঠছে না। এইটি আমার ছোটদি, লাল রঙের শাড়ি পরে রয়েছে। পিছনে আমার দিদি, হোয়াইট টি শার্ট। ইনি আমার কাকিমণি, আর সবাইকে চিনতে পারছে না পিছন দিকে রয়েছে বলে মুখ করে। এটাও এক বৌদি। আর এইটা যে দেখালাম আরেকজন বৌদি, মাসতুতো দাদার বউ।
शुभं करोति कल्याणं आरोग्यं धनसम्पदा शत्रुबुद्धिविनाशाय दीपज्योति नमस्तु ते।
ওই মাসতুতো দাদার মেয়ে এটা, কত ছোট ছিল। আর এইটা আমার মামিমা। ওই যে ছোট বেবিটা দেখালাম, এই যে এইটি হচ্ছে তার মা, আর এইটি ওই মেয়েটি।
অভিবাদন জানাই পবিত্র আগুনের শিখাকে।
এটাও এক বৌদি হয়।
যা কিছু উত্তম, যেমন স্বাস্থ্য এবং সম্পদ, তা এই নবদম্পতিকে প্রদান করো এবং তাদের সকল শত্রুকে বিনাশ করো।
এখানে আমরা সব বোনেরা আছি। এই যে এটি আমার দিদি, এটি বড়দি, এটা ছোটদি, এটা মামাতো বোন, এনারই বোন হচ্ছে এইটা।
When wedding fire is lit, salutations and salutations to the holy flame of the lamp, which bestows on this couple all that is good, health as well as wealth, and destroys all their enemies.
ওর নাম মৌসুমি, ওর নাম আমরা মিতু বলে ডাকি, সুমিতা। এই যে সোমাদি, আর এটা বড়দি। গায়ে হলুদের রিচুয়ালসের সময় হাতের আবার নখ কেটে দিচ্ছিলেন। এই যে আমাকে চান করানোর জন্য সবাই রেডি হয়েছিলেন।
ॐ ईश एकपदी भव।
ইনি আমার বড় কাকিমা। আর এই বৌদির সাথে তো আগেই আলাপ হয়েছে।
ॐ ऊर्जे द्विपदी भव।
এই যে আমরা সব বোনেরা। আমার বোন নেই এখানে, ও খুব ব্যস্ত ছিল।
ॐ रायशोषाय त्रिपदी भव।
একদম শেষে এসে ও উপস্থিত হয়েছিল। ওর সাথে শুধু একটাই ছবি তোলা ছিল।
ॐ माय भवाय चतुष्पदी भव।
এটা চতুর্থ কাকার বোন সোনা কাকিমা। এইটি কাকিমণি, ছোট পিসি, মামি, বৌদি, এইগুলো সব কাকিমা।
ॐ प्रजाभ्य पञ्चपदी भव।
আর এই পিছনে যিনি রয়েছেন এটি আমার মণি পিসি, আমার বড় পিসির বান্ধবী।
ॐ ऋतुभ्यः षट्पदी भव।
সবাই আমাকে চান করানোর জন্য ব্যস্ত ছিল। অ্যালবামটা যিনি বানিয়েছিলেন খুব কষ্ট করে সযত্নেই বানিয়েছিলেন।
ॐ सखा सप्तपदी भव।
আর এই যে আমার বোন, আর এইটি
सख्यामते ज्ञामेयं सख्यामते मायशा सख्यामते मायष्ठा।
আর ছোটকে দেখেছো কত হাসছে। এটি আমার পিসতুতো দাদার ছেলে, এটি আমার পিসতুতো দাদার বউ। ইনি আমার বিয়ের রঙ্গোলি বানিয়েছিলেন যেখানে বিয়ে হয়েছিল সেই জায়গাটাতে।
আজীবন পরস্পরের ভরণ পোষণের জন্য দায়বদ্ধ থাকার প্রতিজ্ঞাসহ প্রথম পা ফেললাম।
আর এই যে আমি পার্লারে যাওয়ার আগে ফটোগ্রাফাররা বলেছিলেন কয়েকটা ছবি দিয়ে যেতে, আর এমনিতেও আমি ছবি তুলতে ভীষণই ভালোবাসি, তাই কয়েকটা ছবি তুলেই নিয়েছিলাম। এই যে আমার বিয়ের লুক ছিল এরকম, তখনকার দিনে এইচডি লুক থাকতো না। যা হোক পার্লারে ভালোই সাজিয়েছিল মোটামুটি। আর ইনি আমার বাবা, আর এইটি আমার ভাই।
আমার ভাই আর বোনের সাথে তোলা এই ছবিটি আমার। এই যে আমার ভাই আর বোন পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। ইনি বড় কাকিমা, এনারই ছেলে এটি। ও এখন হায়দ্রাবাদে পিএইচডি করছে, আর হ্যাঁ, হিপ হপ সিঙ্গারও। আর এই যে আমি, সারাদিন ঘুম নেই, খাওয়া নেই, কি আর ভালো ছবি উঠবে। এই যে সোমাদি, তুমি যদি এই ভিডিওটা দেখছো তাহলে তোমারও ভীষণ আনন্দ লাগবে। আর এই সোমাদি দিদি ভাইয়ের বউ হচ্ছে এইটি, আমার বৌদি হয় সম্পর্কে। আর এই ছিল বিয়ের লুক। যখন আমাদের বিয়ে হয় তখন আমি বিএড পড়ছিলাম। বিএডের সাথে বিএডেই আমাদের সাথে পড়তেন মলয়, আর এই যে আরেকজনের নাম তপন। বড় কাকিমা স্টেট ব্যাংকে চাকরি করতেন, ওনারই অফিসের স্টাফ এনারা। আর এই মাসির ছেলে হচ্ছে এ। ছোটবেলায় বলতো, তোমার নাম জিজ্ঞাসা কি করলেই বলতো চাগনিক সিংহ। ওর নাম সাগ্নিক সিংহ, আর ওর মায়ের নাম সুতৃষ্ণা। এই যে আমার বড় পিসি, কোভিডের টাইমে হারিয়ে ফেলেছি ওনাকে। এইটি আমার ছোট পিসি, এইটি তো আমি, এইটি হচ্ছে কাকিমণির মেয়ে, আমাদের সব থেকে ছোট বোন, কুট্টু বলে ডাকতাম আমি ওকে, এখনও ডাকি। আর এইটি হচ্ছে মণি পিসি, বড় পিসির বান্ধবী। এই যে এইটি হচ্ছে আমার সেজো কাকা, এনারই স্ত্রী ইনি, আর ওনাদের মেয়ে। বাড়ির দুপাশে দুটো প্যান্ডেলের এরকম গেট করা হয়েছিল। আগের দিন কালবৈশাখীর ঝড়ে দুটোই পড়ে গেছিল। মা প্রচুর বকাবকি করছিল যে বাড়িতে বিয়েটা না করলেই ভালো হতো, কোনো লজ বুক করে নিলেই ভালো হতো। কিন্তু আমি জোর করে মাকে বলেছিলাম আমি বাড়িতেই বিয়ে করব। আর এটা আমাদের বাড়ির সামনের গেট। এই গেটটার ঠিক উল্টো দিকে রেল লাইন আছে, আর এই গেটটার একদম সোজা গেলে জেলখানা আছে, মেদিনীপুর সেন্ট্রাল জেল। আর এই দেখুন আমি কত হাসছি হ্যাঁ করে, আসলে ছবি তোলার জন্য বলেছিল তো তাই জন্য। এখানে সবার সাথেই পরিচয় হয়েছে। যাকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় কাকিমার ভাইয়ের বউ জলি মামি। যতটা সুন্দর উনি তখন ছিলেন এখনও অতটাই সুন্দর আছেন।
থার্ড মেতে ওনার ছেলের বিয়ে ছিল, পাটা ভেঙে গেছিলো বলে যেতেও পারিনি। এই যে আমাদের পরিবারের সবাই, আর এই যে বড় পিসি, এই যে আমার মা বাবাই। এইটি হচ্ছে এইটি হচ্ছে আমার মেজো পিসি, আর এইটি হচ্ছে মেজো পিসির মেয়ের শাশুড়ি, মানে আমার ছোটদির শাশুড়ি। আর এইটি হচ্ছে আমার মেজো পিসির জা। এইখানেও সবাইকেই মোটামুটি চেনেন। ইনি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তখন। আর এই যে এটি তো ছোট পিসি। আর ওইখানে একটা সমাধি যে দেখিয়েছিলাম, তার পাশে যে বৌদি ছিল তার মেয়ে। ইনি রত্না কাকিমা, রত্না কাকিমার মেয়ে হলো এটা। এই যে পাশাপাশি রয়েছে মেয়ে, মা মেয়ে। এটি বড়দি আর এটা আমার দিদি। এই যে মা বাবাই, এইটা সুজিত দা আর এইটা সোমাদির হাজবেন্ড। এই যে দাদা বৌদিকে একসাথে একটা ছবিতে পাওয়া গেছে। এই যে আমার ভাই বসে একটা ছবি তুলতে সময় দিয়েছিল, ও প্রচুর ব্যস্ত ছিল। এটাও এক জামাইবাবু, আর এই পাশে যিনি বসে আছেন এইটা এক দাদা। ওদের বাড়ি বেঙ্গল পটারির কাছাকাছি। এই যে সেই বৌদি যে গায়ে হলুদের সময় ছিলেন, কৃষ্ণা বৌদি, সিপাহী বাজারে ওদের বাড়ি মেদিনীপুরে, আর ওদের ছেলে। এটি হলো আমার স্টুডেন্ট, ক্লাস এইটে আমি ওকে পড়াতে গেছিলাম। ওনার বাবা আর ওর মা। দিদি বহু খুঁজে বিশাল বড় একটা কার্ড এনেছিল আর্চিস থেকে, আর সবার সিগনেচার আর কিছু কথা এর মধ্যে লিখে আমাকে দিয়েছিল। এই কার্ডটা এখনও রয়েছে। ইনি লক্ষ্মী কাকিমা, বাড়ির সামনেই থাকেন। ইনি আমাদের বায়োলজি টিচার ছিলেন নীলিমা মিস, ওনার হাজবেন্ড বলাই চাঁদ স্যার। আর এটা বাচ্চা কাচ্চা কচি কাঁচা সবার ছবি। পিছনে এই যে দাদারা রয়েছেন, তার বউ এটা, এই দাদার। আর এইখানে সব দিদিরা রয়েছেন আর তাদের ছেলে মেয়েরা সবাই। আর এইটা এক কাকিমা হয়, এই কাকিমারই ছেলে এইটি। আমার বোনের বন্ধু শালিনী, ওনার মা।
কাকিমা। সবাইকে হয়তো চিনিয়েছি আর কাউকে কাউকে হয়তো চিনাইনি, তারা আবার মন খারাপ করে থেকো না। আমার বড় পিসি অনেক টিউশন পড়াতেন, ওনারই টিউশনে এই ছেলেটা পড়তো। এটি হলো আমার মামাতো বোন, দুই বোন ওরা। তার মধ্যে ও ব্লগ করে, ওর নাম মৌসুমি। জানি না বিয়েতে আমাকে সুন্দর লাগছিল নাকি, তাও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কিছু কমেন্টে জানাতে পারেন কেমন লাগছিল। এটা হচ্ছে সোনা কাকিমার বাপের বাড়ির সবাই। সোনা কাকিমার মা, তার বোন, তার ভাই, তার দাদার মেয়ে, এটা জামাইবাবু, আর এটা হচ্ছে সোনা কাকিমার মেজো দাদার বউ। এখানে আমার মাসির বাড়ির সবাই আছেন, দুই মাসি, এটা ছোট মাসি, এটা সেজো মাসি, এটা মামার বড় মেয়ে, এটা ছোট মেয়ে, মাসির মেয়ে আর ছোট মাসির মেয়ে, এটা তো মামার ছোট মেয়ে, আর এটা সেজো মাসির মেয়ে পম দিদি। এনারা পাড়ার বৌদিরা, আর ইনি কাকিমা হয় পাশের বাড়ির। আর এই যে আমার কিছু ছবি এডিট করে বানিয়েছিল ওরা। এই যে যাকে দেখছিলেন রঙ্গোলি বানাচ্ছেন, তাকে দেখুন, ওরা খড়গপুরে থাকে। এটা বড় বৌদি, এটা ছোট বৌদি, এটা মিতা বৌদি আর এটা রীতা বৌদি। এইটি হচ্ছে সেই বড় পিসির স্টুডেন্ট, তার মা ইনি, আর ওনারই মেয়ে হবেন, জায়ের মেয়ে বোধহয়। আর এই যে আমার ভাই আর আমি, এই যে আমার বিভিন্ন রকমের পোজে তোলা ছবি। আর এই যে মেহেন্দি দেখছেন, এই মেহেন্দি আমিই এঁকেছিলাম, এই পাশের হাতেরটা আমি এঁকেছিলাম আর এইটি শালিনী এঁকে দিয়েছিল। দেখুন কতটা অবধি মেহেন্দি লাগিয়ে। এগুলো বড় পিসির স্টুডেন্টের মায়েরা এবং স্টুডেন্টগুলো। এই যে রীতা বৌদি আর মিতা বৌদির সাথে তোলা ছবিগুলো। এবারে বর আসছে, তাই জন্য গেটের বাইরে এত ভিড় দেখুন। এই ছিল বরের গাড়ি সাজানো। আমার মা বরণ করার আগে গাড়ির চাকা ধুয়ে দেওয়ার নিয়ম রয়েছে, তাই জন্য এই রিচুয়ালসগুলো ফলো করছিল। এই যে আমার হাজব্যান্ড। বরণ করার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার হাজব্যান্ড এই ছবিটা দেখে বলছিলেন, উনি দেখছিলেন যে ওনার বৌদিরা কোথায়, বাড়ির লোকেরা কোথায়, এখনও আসছেন না কেন, কেননা ওনারাদের গাড়িটা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলেন। এই যে নিতবর, এটি আমার আমি যেমন ফটো তুলতে ভালোবাসি, আমার মাও কিন্তু ফটো তুলতে ভালোই ভালোবাসে। তাই ফটো তোলার সময় সে ঠিক মুখ ঘুরিয়ে দেখছে। আর এই যে হাজব্যান্ডের অবস্থা, গরমে একেবারে খুব খারাপ অবস্থা ছিল, প্রচুর গরম ছিল। তবে আগের দিন একটু বৃষ্টি হওয়ায় একটু রেহাই ছিল। এটি আমার হাজব্যান্ডের স্টুডেন্ট, ওর নাম আকাশ, আর আকাশের মা এটি। আর এটি আমার বন্ধু বসুদীপ। এই যে ছোটদা, মাস্তুতো দাদা, হাতে ব্যাগও রেখেছে। এই জামাই আর নিতবরকে নিয়ে আসছিল। আর এই যে আমার হাজব্যান্ড শুয়ে শুয়েও পোজ দিচ্ছিলেন। এগুলি আমার হাজব্যান্ডের বন্ধু। এটি হচ্ছে আমার পাশের বাড়ির পিসি, তার ছেলে এবং তার হাজব্যান্ড। দেশবাড়ির শুধু দুজন মানুষেরই ছবি রয়েছে, একটা হচ্ছে এই কাকিমা, তাও ব্যাকগ্রাউন্ডে, আরেকটা হচ্ছে এই ছোট কাকিমার ছবি। এটি আমার হাজব্যান্ডের ছোট কাকিমা। এই যে ভাই বিয়ে করানোর জন্য জামাইবাবুকে নিয়ে আসছিলেন নিচে, বিয়ের মন্ত্র উচ্চারণ করছিলেন। এটি হচ্ছে টিয়া দিদি, আর এটি আমার এক বান্ধবী, ওর নাম অপরাজিতা। এই যে ছোট কাকিমা এসছিলেন। এবারে বিয়ের মন্ত্র উচ্চারণ সমস্ত রিচুয়াল শুরু হয়ে গিয়েছিল। এই যে যিনি আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছিলেন পিঁড়িতে করে, এটি হচ্ছে পার্থদা, পাশের বাড়িতে থাকে। আর এটি আমার জামাইবাবু, ছোটদির হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের বলছিলেন এই পান পাতা দেখে তোমাকে তো তুলসী পাতা দিয়েছিল। এই পান পাতার সাইজগুলো খুব একটা বেশি বড় ছিল না। আর হাজব্যান্ডের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে পানের বড় ছিল, বলছিল আমাদেরকে বললে আমরা কয়েকটা পান পাতা নিয়ে যেতাম। বাবাই ওই রিচুয়ালস কিছু মন্ত্র উচ্চারণ করার সময় এই ছবিটা নেওয়া হয়েছিল। দেখুন আমি কতটা ভারী, এই যে জামাইবাবুর মুখের এই ভঙ্গিমাটা দেখলেই বোঝা যায়। সত্যি প্রচুর ভয় লাগছিল আমাকে যখন এরকমভাবে সবাই মিলে আমাকে একেবারে উঁচুতে উঠিয়ে দিয়েছে। আর ছোটোর মুখটা দেখুন। আর এই যে আমার মামা। বিয়েতে বসার আগের ছবি এটা। মালা বদলের সময়ও কত উঁচুতে উঠিয়ে দিয়েছিল বাবারি। সবাই দেখুন পিছনে ক্যামেরা নিয়ে ব্যস্ত আমাদের ছবি তোলার জন্য, আর আমরা চোখে চোখে কিছু কথা বলার চেষ্টা করছিলাম বা জানি না কি ভাবছিলাম। অ্যালবামটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।
দেখুন, এই যে আমার দিদি। ইউটিউবে এই ফটোটা এডিট করে দেওয়া শুধুমাত্র আপনাদের জন্য আর নিজেদেরও স্মৃতি উদ্দেশ্যে। আজ আমাদের আট বছরের বিবাহ বার্ষিকী। হাজব্যান্ড মুর্শিদাবাদে পোস্টিং রয়েছেন। মা বাবার বাড়িতে থাকি বলে ছেলে মেয়েরাও যা হোক করে মানুষ হয়ে যাচ্ছে। একা একা দুজনকে সামলানো সত্যিই দুষ্কর, আর এত লোক মিলেও সত্যি দুজন বাচ্চাকে সামলানো সত্যিই দুষ্কর। এইটি হচ্ছে সিঁদুরদানের ছবি। সিঁদুরদানের পরের এই ছবিগুলো নেওয়া হয়েছিল। এই যে ভাই খই দিচ্ছিল, আমার হাতে খইগুলোকে পোড়াচ্ছিলাম। এই যে পিছনে একটি বন্ধুকে পাওয়া গেছে, এইটি হচ্ছে দীপেন্দা। আমাকে যখন ওই পিঁড়িতে করে ওঠানো হচ্ছিল, সব লোকেরা মিলে ওঠাচ্ছিল, তখন এই দীপেন্দা একলাই আমার হাজব্যান্ডকে উঠিয়ে দিয়েছিল, তাও আবার আমার থেকে অনেক উঁচুতে। বিয়ে হতে হতে রাত্রি দুটো আড়াইটা বেজে গেছিলো, আর তখন ভীষণ খিদে পাচ্ছিল। এই যে বিয়ে চলার সময় এই ছবিগুলো তোলা হয়েছিল। খইদানের সময়ে তোলা ছবি এইটি। এই যে চোখ বন্ধ করে আমরা মন্ত্র উচ্চারণ করছিলাম, আর যা গরম, তার মধ্যে ধোঁয়াগুলো চোখে লাগছে। হাজব্যান্ডের দেখেছেন কীরকম মুখ কুঁচকে দাঁড়িয়ে আছেন। এই যে আমরা দুজনে এদেরকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। এই যে বাচ্চা ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ও এখন কত বড় হয়ে গেছে, আমার থেকেও লম্বায় বড় হয়ে গেছে। আমার মামাও জেলার সাহেব ছিলেন। হাজব্যান্ড বিয়ের দিনকা একদম নিরামিষ খেয়েছিলেন, যেহেতু আমি নিরামিষ খাই সেই জন্য। আর পরের দিন যাওয়ার আগে সে মাছের মাথা, মাছের যেসব রেসিপিস হয়েছিল সেগুলো খেয়ে গেছিলেন। এই যে সিঁদুরদানের সময়ের পরের ছবি, বিয়ের পরের ছবি এগুলি। খাওয়া দাওয়া শেষ করে বললাম যে চলো আরও কয়েকটা ছবি তুলে রাখি, সেই জোর করে আবার কয়েকটা ছবি তুলে রেখেছি। এই যে আমাদের বাড়ি গোটাটা জুড়ে প্যান্ডেল হয়েছিল।
এই যে এইটি আমার ছোট বোন সব থেকে, আর পাশে যে ছোট বাচ্চা ছেলেটি, এটি আমার ভাসুরপো।
বাড়িটা মোটামুটি বড় বলে সব বাড়িতেই হয়ে গিয়েছিল।
বিয়ে হওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে এই তোলা ছবি এগুলি। আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা সবাই একসাথে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি। আমার মা বলেন, জীবনে ছোট আর বড় দুজনেরই আশীর্বাদ খুব ভীষণভাবে কাম্য। মানুষ হিসেবে সবারই একে অপরের পাশে থেকে সব সময় একসাথে চলা উচিত। সেই বার্তা দিয়েই আজকে এই অ্যালবাম আপনাদের জন্য নিয়ে এসেছি। অ্যালবামের চিত্রগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কিছু নিয়ে। দেখবার জন্য অনেক। এই যে আমাদের বাড়ি গোটাটা জুড়ে প্যান্ডেল হয়েছিল। বাড়িটা মোটামুটি বড় বলে সব বাড়িতেই হয়ে গিয়েছিল। বিয়ে হওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে এই তোলা ছবি এগুলি। আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা সবাই একসাথে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি। আমার মা বলেন, জীবনে ছোট আর বড় দুজনেরই আশীর্বাদ খুব ভীষণভাবে কাম্য।
দেখবার জন্য অনেক ধন্যবাদ।